যাদের বাচ্চা হয়নি সেই ওষুধ দেওয়া হয়, যাদের বিয়ে হয়নি মেয়ে ছেলে তাদের করা হয়।
হুম। হ্যাঁ,
পেটে যদি ওষুধ থাকে, মাথায় যদি ওষুধ থাকে, না আলাদা ওষুধ আছে, সেই ওষুধ থাকে গোপনে, ওইগুলো শুধু হলো না হলো তখন আমাকে বলতে লাগে না, তখন তুমিই বারবার আসবে, নামটা বলতে হবে।
হয়। আচ্ছা, কিডনি ড্যামেজের ক্ষেত্রে। হ্যাঁ, গোপন রোগ। হ্যাঁ, হ্যাঁ, শুধু নামটা বলতে হবে, নাম বললেই আপনি সমস্যাটা বলে দেবেন।
হ্যাঁ, না এটা হচ্ছে মায়ের দিয়া, এটা করেই দেখি।
হুম। হ্যাঁ। আমি টুনায় চলে এসেছি Bosumoti মায়ের মন্দিরে। তিনি হলেন মা মনসার সাধিকা Bosumoti Maa. এখানে কি কি কাজ হয়, কিভাবে তিনি ভক্ত দেখেন, দেখার জন্য তিনি কি মূল্য নেন, কিভাবে দেখেন, কিভাবে মন্দিরে আসবেন, ফোন নাম্বার কি, সমস্ত কিছুই থাকবে। তাই ভিডিওটা তোমরা পুরোটাই দেখো, স্কিপ না করে। নমস্কার। হ্যাঁ, আপনার নাম কি?
হ্যাঁ মা, Bosumoti Maa,
Bosumoti Maa, আদিবাসী Bosumoti Maa.
আদিবাসী
আচ্ছা, আপনি কোন মাকে পেয়েছেন?
বলতে এদিকে সবাই পেয়েছে,
আচ্ছা, এই সব মাকে, বাবা তারা, শিব আর মা মনসা, সবারই সাধনা করেন।
মা মনসা সব।
আচ্ছা, কত বছর করছেন এই আরাধনা?
এগুলো করছি তোমার 16 বছর,
16 বছর। মন্দিরটা কত বছর হয়েছে?
7 বছরের মতন হয়েছে।
7 বছরের মতো হয়েছে। আগে এই মন্দিরটা কি মাটির ছিল নাকি? আচ্ছা আচ্ছা, তালপাতায় ঘেরা ছিল।
ওই তালপাতা ঘেরা ছিল।
আচ্ছা মা, এই মায়ের মন্দিরে তো অনেক ভক্তরাই আসে, তো এখানে কি কি কাজ হয়? তোমরা ভিডিওটা না দেখে তোমরা অনেক কিছু প্রশ্ন আমাকে করে বসো, তাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। তো এখানে কি কি কাজ হয়?
এখানে কাজ হয় মা, যাদের বাচ্চা হয়নি সেই ওষুধ দেওয়া হয়, যাদের বিয়ে হয়নি মেয়ে ছেলে তাদের করা হয়, তাদের কাজ করা হয়।
হুম। হ্যাঁ। আচ্ছা। হুম।
তা বাদে যাদের ওই পেটের সমস্যার
হ্যাঁ হ্যাঁ, মানে কেউ যদি ওষুধ করে থাকে।
ওষুধ তোলা হয়। কারো পেটে যদি ওষুধ থাকে, মাথায় যদি ওষুধ থাকে সেইটা করা হয়।
আচ্ছা আচ্ছা।
কারো যদি এই পায়েতে যদি এক জামে, মানে এক জামে যদি ঘা থাকে সেইটা করা হয়।
হ্যাঁ, ঘা থাকে, সারানো হয়।
তা বাদে এই এমনি তো মাঙ্গলিক দোষ
হ্যাঁ, কি তোমাদের ভিডিওটা পুরোটাই দেখতে হবে, তোমরা কিন্তু স্কিপ করবে না, ভিডিওটা তোমাদের খুবই উপকারে লাগবে। মঙ্গলি দোষ থাকে, বিয়ে হতে চায় না, হ্যাঁ, কাটানো হয়।
ওষুধ থাকে তো সেইগুলো পুজো দেওয়া হয়, সেইগুলো কাটানো হয়, পুজো দেওয়া হয়।
হুম।
তা বাদে তোমার যার মানে পেটে গলব্লাডারে পাথরে ওইটা তো ওষুধ দেওয়া হয়, গ্যারেন্টি সহ।
ওষুধ দেওয়া হয়। আচ্ছা, কি ওষুধ দেওয়া হয় মন্দির থেকে?
এখান থেকে ওই পাথরের জন্য ওটাও আলাদা জিনিস দেওয়া হয়, সব আলাদা আলাদা জিনিস।
হ্যাঁ। হুম। মানে সব রোগের আলাদা আলাদা ওষুধ থাকে। এটা কি জড়িবটি ওষুধ না জল পোড়া বা ফুল এগুলো দেওয়া হয়?
না, আলাদা ওষুধ আছে, জড়িবুটি আলাদা ওষুধ আছে।
আলাদা ওষুধ। আচ্ছা, ওটা মায়ের আদেশেই পেয়েছেন আপনি?
হ্যাঁ, ওটা আদেশেই পেয়েছি, সব আদেশে ওষুধ।
আচ্ছা আচ্ছা।
এটা আমার নিজের থেকে কিছুই না, মা আদেশ দেখিয়ে দিয়েছে, স্বপ্নে দেখিয়ে দিয়েছে, এটা তোল, ওটা তোল, ওটা তোল, ওষুধ
হ্যাঁ।
আচ্ছা, মা সব আদেশ করেছে স্বপ্নেতে, সেই অনুপাতে ভক্ত দেখায়।
সব আদেশ, সব আদেশ হ্যাঁ, সেই
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে হুম।
যাদের কিডনি ড্যামেজ হয়ে আছে সেই ওষুধ।
আচ্ছা, কিডনি ড্যামেজের ক্ষেত্রেও। ভিডিওটা ভালো লাগলে তোমাদের কি করতে হবে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। সুগার, থাইরয়েড এগুলোর ওষুধ দেওয়া হয়?
থাইরয়েডটা দিই না, সুগারেরটা তাহলেও দিই, ওটা তাহলেও দিই।
সুগারেরটা। আচ্ছা, আর বলছি ছেলে মেয়েদের একটা সমস্যা থাকে না, ধাতু না হয়, ওগুলো?
ওগুলো সব ধাতু, কোনো ছেলে যদি ধাতু হয়েছে ওগুলো দেওয়া হয়।
হুম হুম।
মেয়েদের যদি, মেয়েদের ছেলেদের যেগুলো সময় ভেতরে যেগুলো থাকে গোপনে, ওইগুলো সমস্ত গোপন রোগ যেটা হয় ওইগুলো সমস্ত সব করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, গোপন রোগ যেটা হয়, হ্যাঁ হ্যাঁ, সব ওষুধ দেওয়া হয়, কাটানো হয়।
হ্যাঁ, ওষুধ দেওয়া হয়।
আর মায়ের মন্দির থেকে কি ঝেড়েও দেওয়া হয়?
হ্যাঁ, মায়ের মন্দির থেকে ঝেড়ে দেওয়া হয়, মায়ের মন্দির থেকে ঝেড়ে দেওয়া হয়, ওষুধ দেওয়া হয়।
আচ্ছা মা। হুম
তাকে আবার যদি দরকার পড়ে তাহলে আবার মাদুলি পুড়ি দেওয়া হয়।
হুম। আচ্ছা আচ্ছা, যদি কোনো সমস্যা নিয়ে কেউ আসে তাহলে কদিন আসতে হবে মন্দিরে? অনেকে একদিন এসেই বলে যে আমার কাজ হয়নি, আর এলো না।
না মা, সেই
ডাক্তারের কাছে গেলেও তো একটা ওষুধ লিখবে, টেস্ট করবে, তারপরে আসতে হয়।
আমি বলতে পারবো না যে আজকে তুমি এসছো আর তোমাকে আসতে হবে না, সেটা নয়, কিন্তু তোমাকে তো আসতে হবে।
হ্যাঁ, অবশ্যই।
ওষুধটা কীরকম লাগলো তোমার গায়ে, কেমন খেলে না খেলে, তুমি এসো না, এক সপ্তাহ দু সপ্তাহ এসো, এক সপ্তাহ দু সপ্তাহ এসো, তাহলে তুমি রেজাল্ট পেয়ে যাবে যে আমার কতটা ভালো হলো না হলো।
হ্যাঁ হ্যাঁ, মানে স্বক্ষমতার উপর নির্ভর করছে। হ্যাঁ হ্যাঁ
তখন আমাকে বলতে লাগে না, তখন তুমিই বারবার আসবে,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা মা, মন্দিরে আসলে তখন যে সমস্যা নিয়ে আসবে তখন কি বলতে হবে আপনাকে?
আমাকে বলতে লাগে।
মানে তার সমস্যার কথা কি আপনিই বলে দেবেন?
তার সমস্যার নামটা বলতে হবে।
শুধু নামটা বলতে হবে, নাম বললেই আপনি সমস্যাটা বলে দেবেন?
হ্যাঁ, নামটা বললেই হবে।
আচ্ছা, সমস্যা বলে দেবেন, সমাধানও বলে দেবেন আর কি।
নামটা ও নিজের সমস্যার জন্যে, নিজের সমস্যা যদি আসে নিজের জন্যে, তাহলে ওর নামটা বলে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি পরের নিয়ে সমস্যা যদি আসে তাহলে তার নামটা বলতে হবে, না নিজের নামটা।
আচ্ছা। হ্যাঁ, তার নামটা বলতে হবে। আচ্ছা মা।
অনেকেই আমি দেখেছি ওর নিজের সমস্যা নয়, অন্য লোকের সমস্যা বলছে, মা এটা তো বললেন না, এই সমস্যাটা তোর, এই নামটা কার?
হ্যাঁ হ্যাঁ
বলছে আমার নয়, ওটা অন্য লোকের।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওর নামটা তো বলনি, তোমার নামটা বলেছো, তাহলে সমস্যাটা কি?
হুম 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 হুম।
বলছে হ্যাঁ মা ভুল হয়ে গেছে। তাহলে যার সমস্যা তার নাম বলতে হবে, তার নাম বলে তবে তোমার সমস্যাটা আমি বলতে পারবো।
তার নাম বলতে হবে। হুম। হ্যাঁ হ্যাঁ।
তোমার পেটে লাগছে না মাথায় লাগছে, ওগুলো তো রেগুলার হয়েই থাকে, ওইটা আবার কি বলবো।
আচ্ছা বল। হ্যাঁ, হয়েই থাকে এগুলো। সেই তো।
অন্য সব আবার রোগ আছে, গোপনের রোগগুলো, সেই সব রোগগুলো ধরতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর বলছি মা, এখন তো মানুষের তো রোগের তো শেষ নেই, সব মানুষই রোগগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ মা,
তো তার মধ্যে যদি ডাক্তারখানায় যায়, দেখেছি বেশিরভাগই ডাক্তাররাই নার্ভের ওষুধ দিচ্ছে, মানে টেনশনের ওষুধ। মানুষের এই টেনশন তো কাটানো যায় না, তো টেনশনের ওষুধ, রাতে ঘুম নেই, এই চিন্তা, চিন্তার ওষুধ যেটাকে বলে।
আর আর ওই জন্যই আমরাও বলছি, আমিও বলছি, আগে ডাক্তারের কাছে যাও, আগে ডাক্তারের ওষুধ খাও, ডাক্তার দেখাও, যদি না সারাতে পারে তখন আমার কাছে এসো, বিশ্বাস নিয়ে এসো, অবশ্যই ভালো হবে।
তা এখানে কি? হ্যাঁ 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 হ্যাঁ, যদি না সারাতে পারে, হ্যাঁ, তাহলে বিশ্বাস করে এখানে এসো। হ্যাঁ, একদম বিশ্বাসটা থাকতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ, আর বলছি মা, আপনি কিভাবে ভক্ত দেখেন?
আমি এই যে লাঠি আছে মা, এটা হচ্ছে বেত, এই যে বেত, এটা বেত, আর এই যে সিঁদুরের অঙ্কনটা দেখা যাচ্ছে মা, এটা অঙ্কন করা হয়েছে।
আচ্ছা, বাবা লাঠিটা দেখে তো ভয় পেয়ে গেলাম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা দর্পণ।
এটা দর্পণ, এগুলো প্রত্যেকটা ঠাকুরের নাম করে দর্পণ।
হ্যাঁ।
আর এই বেতটা হচ্ছে মায়ের দিয়া, এটা করেই দেখি, নামটা বলি এই বেতে করে দেখি।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে এটা মায়ের আদেশেই কি এই মাপটা করে এগুলো?
এটা মাপটা মায়ের আদেশে।
হ্যাঁ। আচ্ছা, মায়ের আদেশেই সব কিছু করা হয়।
হ্যাঁ, এটা মায়ের আদেশে দিয়া,
হ্যাঁ
মায়ের আদেশেই নিয়ে এটা হোমযজ্ঞ করে এটা দিয়া হয়েছিল, জাগাতে দেয়া হয়েছিল, তা তবে এই লাঠি।
হ্যাঁ হ্যাঁ। এটা জাগাতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কথা বলবেন না, সেই তো।
এটা জাগা না জাগালে কথা বলবে? তবে তারপরে এইটা আবার মেয়ে না ছেলে সেটাও দেখতে হবে।
হ্যাঁ, আর এখানে মায়ের নাম করে এগুলো করা হয়। ও তাই?
হ্যাঁ,
আচ্ছা, তো জানতাম না।
বেদ যে একরকম হয় তা তো নয়, এ মেয়ে না ছেলে সেটা বুঝতে হবে।
হ্যাঁ। আচ্ছা। ও আচ্ছা, বেদেরও আবার ধরন আছে, এগুলো আবার ছেলে মেয়ে।
বাঁশ যেমন আছে, বাঁশ যেমন আছে, একটা মুটি বাঁশ, একটা জামা বাঁশ, দু রকম বাঁশ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার দু রকম থেকে আবার অনেক রকম বাঁশ আছে, এইটারও সেরকম, এটা একরকম জিনিস নয়।
আচ্ছা আচ্ছা, বাহ, জানতাম না। আচ্ছা মা, বলছি ভক্ত দেখার জন্য কত মূল্য নেওয়া হয়?
ভক্ত দেখার জন্যে কি মূল্য নেওয়া হয়?
হুম।
ওরা দেখার জন্যে মূল্য কত দিতে হয় সেটা তো বলতে হবে না, ওরা যা ফেলবে ফেলবে, আমি দেখব স্বইচ্ছায় যা ফেলবে ওরা ফেলবে।
আচ্ছা, নিজের স্বইচ্ছায় যেটা দেবে সেটাই। হ্যাঁ, এবার কাজকর্ম করতে গেলে তখন সেটা,
আমি কাজকর্ম করতে গেলে তখন আমি বলবো যে বাবু এটা লাগবে না, এটা লাগবে না, সেটা কাজ দেখে
হ্যাঁ, তার জন্য আপনি, হ্যাঁ, সেটা আপনি ফর্দতে করে দেন।
আমি সেটা আবার কাজ করতে পারবো কি না পারবো সেটাও আমি দেখব।
আচ্ছা,
যে এসছো বলে আমি সব কাজই তোমার শেষ করতে পারবো সেটা নয়, আমি তোমার আগে কাজটা দেখব, কি কাজটা করতে হবে, কোন লাইনটা করতে হবে, সেই কাজ হিসেবে।
করে দিতে পারবো না। হ্যাঁ। আচ্ছা, কাজ হিসাবে। হ্যাঁ।
সেটা ভক্তদের সাথে আলোচনা হবে, ভক্তরা আসুক জানুক, তাহলে অবশ্যই নাকি।
হুম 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 হুম। জানুক অবশ্যই। বাহ, এটা ভালো কথা। হ্যাঁ, একদম সুন্দর কথা এটা। মানে সেই হিসাবে যেসব জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো বলে দেবেন, ওনারাই নিয়ে আসবে।
ওরাই নিয়ে আসবে কাগজপত্র।
হ্যাঁ, আপনি কোনো দায়িত্ব নেবেন না যে তোমরা নিয়ে আসো আমি কাজটা করে দেবো।
না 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 না, আমি বাবা ওখানটা কেউ সাজতে রাজি না। বলবো ওইখানটা যদি আমার 500 টাকা লাগে যায়, আমি যদি বলি 500 টাকা লাগবে, মা মনে হয় বেশি নিল লো, বেশি টাকা নিল লো, মা বেশি টাকা নিল, এইটাই ভাববে লোক।
হ্যাঁ, বলবে বেশি নিয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ, একদম সোজা সাপটা।
দরকার নাই বাবা, দরকার নাই বাবা, সোজা কথা, তোমায় আমি ফর্দ করে দেবো, তুমি এবার কিনে নিয়ে এসো, আমি তোমার কাজ করে দেবো।
হুম, একদম সোজা সাপটা কথা, ঠিক কথা। হুম। তোমরা নিয়ে এসো, হ্যাঁ, ওই কাজটা করে দেবো।
এবার তুমি আমার কত কি দিচ্ছ
তার পারিশ্রমিকে যতটুকু প্রয়োজন, হ্যাঁ অবশ্যই দক্ষিণা স্বরূপ সেটা নিতে হবে।
তবে
আচ্ছা, আর বলছি মায়ের মন্দিরে আসতে গেলে কি কি বার আসবে ভক্তরা?
শনিবার মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার সকাল?
10টা থেকে 5টা পর্যন্ত।
আচ্ছা, 10টা থেকে 5টা পর্যন্ত।
হ্যাঁ,
আর নিরামিষ খেয়ে আসবে, তাই তো?
নিরামিষ খেয়ে আসবে, কেউ উপোস করে আসবে না, সবাই খেয়ে আসবে।
হুম। খেয়ে আসবে, নিরামিষ খেয়ে
খেয়ে এসে তোমরা ঠাকুরের কাছে ভক্তিভারে বসো, ভক্তিটা আগে জাগাও।
দর্শন করবে। হ্যাঁ, আর পুজোর সামগ্রী নিয়ে আসবে।
হ্যাঁ, পুজো সামগ্রী নিয়ে আসতে হবে, যার যেমন পুজো সামগ্রী ঠাকুরের কাছে আসতে গেলে ধূপও লাগবে, ধুনোও লাগবে, সবই লাগবে।
একটু বললাম না, বললাম। হুম হুম হুম। হ্যাঁ, ধূপ বাতাসা বা মিষ্টি যেটা নিয়ে আসে, হ্যাঁ ওগুলো লাগে।
হ্যাঁ মা।
আচ্ছা মা, বলছি সামনে তো দুর্গাপুজো, তা দুর্গাপুজোতে কি মন্দির খোলা থাকছে?
হ্যাঁ মা। না মা, মন্দির বন্ধ থাকবে।
বন্ধ থাকবে।
হ্যাঁ, আমি মঙ্গলবার পর্যন্ত পেশেন্ট দেখব, সামনে মঙ্গলবার পর্যন্ত আমি সেদিন পর্যন্ত পেশেন্ট দেখব, তারপরে এবার বন্ধ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম। তারপরে বন্ধ থাকবে। কবে খুলবে আবার মন্দির?
হ্যাঁ, আবার খুলবো তোমার সেই লক্ষ্মী পুজো বাদ।
লক্ষ্মী পুজো বাদে।
হ্যাঁ, লক্ষ্মী পুজো বাদ।
আর যে ফোন নাম্বারটা দেওয়া থাকবে সেই ফোন নাম্বারে ফোন করে আসবে তো?
ওতেই ফোন করে আসবে, ওইটাই ফোন করবে তোমার বেবারে হলে 7টা,
আচ্ছা, আর কখন ফোন করবে? 7টা।
7টা থেকে 8টা পর্যন্ত, 9টায় পুজোয় বসি।
আচ্ছা, মানে শনি মঙ্গলবারটা বাদ দিয়ে 7টা থেকে 8।
হ্যাঁ, শনি মঙ্গলবার বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা। আর কারণ ওই দিনই তো ভক্ত দেখবেন, তখন ব্যস্ত থাকবেন, ওই দিন ফোন করলে হবে না।
ব্যস্ত থাকবো তো ফোন ধরতে পারবো না, এবার সেই জন্য বেবারে ফোন করলে ভালো হয়।
না। হুম হুম
আর সেদিন যদি ফোন করে, শনিবার মঙ্গলবার যদি ফোন করে, তাহলে সে রাত্রে, হ্যাঁ 9টা 10টা লাগে, তাছাড়া তো পাবে না।
হুম হুম। রাতের দিকে। হুম। সেই।
অর্থাৎ
আচ্ছা মা, বলছি আর মন্দির থেকে কি কোনো কবচ তাবিজ এগুলো দেওয়া হয়?
হ্যাঁ মা, দেওয়া হয়।
আচ্ছা, ওগুলোর জন্য কোনো কোনো নিরামিষ খেয়ে আসা বা না খেয়ে আসা এগুলো কোনো ব্যাপার আছে?
না না, নিরামিষ তো এমনি, তুমি তো পেঁয়াজ রসুন হয়ে তো কেউ খেয়ে আসবে না, পেঁয়াজ রসুন মাংস ওগুলো তো কেউ খেয়ে আসবে না।
না। না, মন্দিরে আসবে না।
অর্থাৎ ওগুলো না খেয়ে এলেই ভালো হয়, ঠাকুর বাড়ি তো মায়েরা আসে, উপোস করে মোট কথা আসতে হবে না তোমরা, না কিচ্ছু না।
মানে উপোস করে কোনো আসার দরকার কোনো? আচ্ছা, তাবিজ কবচ নিলেও উপোস করে আসতে হবে না।
একমাত্র কারা উপোস করে, যারা বাচ্চার জন্য ওষুধ খাবে তারাই উপোস করবে, বাদ বাকি লোক কেউ উপোস করবে না।
আচ্ছা।
তারা রোগের জন্যে আসছে।
আচ্ছা।
এবার যদি সে যদি আবার উপোস করে মা, সে তো আরও জখম হবে।
হ্যাঁ।
অর্থাৎ তুমি খাওয়া দাওয়া করে এসো, কাপড়টা ছেড়ে এসো, তাহলে সব শুদ্ধ ব্যবস্থায় এসো, সব হবে।
হুম। হ্যাঁ, শুদ্ধ বস্ত্র পরে। হ্যাঁ। আর মা, মন্দিরের ঠিকানাটা একটু বলে দিন।
মন্দিরের ঠিকানা হচ্ছে, আমাদের যদি বর্ধমান থেকে যদি আসো, ট্রেনে করে যদি বলে যে আমি গাংপুরে নামবো, তাহলে ও গাংপুরে টোটোয় করে নান্দরা হেলথ সেন্টারে নামতে পারবে।
হুম। হুম। আচ্ছা।
আর বর্ধমান থেকে যদি আসে, বাসে করে নান্দরা মোড়ে নামতে পারবে, নান্দরা মোড় থেকে আমাদের এধারে চলে আসবে।
হুম। হুম। হুম হুম।
আর যদি ট্রেনে করেও যদি ওধার থেকে আসে, ট্রেনে করে নেমে 8 নম্বর প্ল্যাটফর্মে নেমে দিয়ে এধারে টোটোও আসছে, বাসও আসছে, দুটোই আসবে।
হুম। নেমে তারপরে আসবে। হুম হুম। বাসও আসছে। সুপারও দাঁড়াবে। আচ্ছা, সুপারও আচ্ছা।
হ্যাঁ, সুপারও আসবে, লোকালও আসবে, দিয়ে এসে এইখানে নামতে পারবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এইখানে নাদরা মোড়ে নেমে যদি বলে যে আমি আদিবাসী বসুমতীর
হুম।
মন্দির যাব, দেখিয়ে দেবে।
মন্দিরে যাব, তাহলে সবাই দেখিয়ে দিতে পারবে।
আচ্ছা,
আর যদি বলে যে না আমার ঠাকুর বাড়ি যাব, তা কোন ঠাকুর বাড়ি যাবে একটা ঠিকানা না, অর্থাৎ আদিবাসী বলতে হবে, মা আদিবাসী বসুমতী মায়ের মন্দির যাব।
হ্যাঁ, তাহলে সেটা বুঝতে পারবে না। হ্যাঁ, আদিবাসী, হ্যাঁ, বসুমতী মায়ের কাছে। আরেকটা বলছি, আমাকে অনেকে কমেন্ট করে যে আমি তো অন্য ধর্মের মানুষ, তাহলে কি এই মন্দিরে আমাকে প্রবেশ করতে দেবে, ঢুকতে দেবে? আর এরকম ভিডিও তোমরা দেখতে চাইলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, তাহলে আর কীভাবে কী রকম ভিডিও দিলে তোমাদের ভালো লাগবে সেটাও আমাকে জানিও। যারা অন্য ধর্মের বলছি যে কি, হ্যাঁ, আমাদের বাঙালি, হিন্দু, মুসলিম সবই তো আছে, সবাই আসতে পারে।
কিছু অসুবিধা নেই, সবাই আসতে পারবে। আমার সবাই ভক্ত, বা মা তো সবার কাজ জন্যে, অর্থাৎ সবাই আসতে পারবে, তবে সবাই মানে শুদ্ধ অবস্থায় আসবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসতে পারবে, কিন্তু ওই যে বস্ত্র যেটা ওরা ধারণ করে সেই বস্ত্রটা ধারণ করে আসলে কিন্তু হবে না, আর না করে তারা আসতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আসতে পারে, এটা তো ঠাকুরের মন্দির তো।
হ্যাঁ, একদম মা। আর বলছি মা, এই মায়ের মন্দিরে পুজোটা কখন হয়? মেন পুজোটা?
এটা হয় তোমার চৈত বৈশাখ মাসে হয় মা দশহরা।
আচ্ছা, মা দশহরা, মা মনসা, হ্যাঁ, এগুলো পাঁচে
হ্যাঁ, আর ওই এ তো পাঞ্জি দেখে মা, আর ওইটা তো তোমার কালী পুজোর সময় হবে।
কালী পুজোর সময়, কার্তিক মাসে দুবার পুজো হয়।
ওটা দুবার পুজো। হ্যাঁ, এই কৌশিক অমাবস্যায় হয় আর সেই কালী পুজোর সময় হয়।
আচ্ছা, হ্যাঁ, কালী পুজোর সময় একবার হবে, কার্তিক মাসে দুবার পুজো হয়ে যায়।
তো দুবার পুজো পেয়ে যাচ্ছে একটা বছরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর ওই যে বাবা দেবাদি মহাদেব আছে,
হ্যাঁ, মহাদেব আছে। আর এটা কি ঠাকুর আছে এর পাশে?
ওটা মা লক্ষ্মী আছে।
মা লক্ষ্মী আছে।
হ্যাঁ, আর রাধা কৃষ্ণ আছে, মা গঙ্গা দেবী আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেক ঠাকুরই আছে এখানে।
হ্যাঁ, ওখানে ওইটা বগলামুখী।
আচ্ছা মা, ধন্যবাদ অনেক সময় দেওয়ার জন্য।
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ মা, ভালো ভালো খাটুক সবাইকে, যেন সব ছেলে মেয়েকেই বলছি যে তোমরা পুজোয় যেন ভালোভাবে যেন এনজয় করো, ফুর্তি করো, আনন্দ করো, সবাই ভালো থাকবে।
ভালো থাকবেন মা, পুজো ভালো কাটুক আপনারও। আর সবাইকে উদ্দেশ্য একটু বলুন। এই তো বাহ, হ্যাঁ
মন্দির এখন বন্ধ থাকবে, লক্ষ্মী পুজো বাদ মন্দির খুলবে, তখন সবাই আসবে।
হ্যাঁ, মন্দির খুললে তখন আসবে সবাই। ঠিক আছে মা। Health centre, আর এই হেলথ সেন্টারের অপোজিটে এই রাস্তা ধরে একটু জাস্ট এগিয়ে এই অপোজিটে এই কাঁচা রাস্তাটা ধরেই আসতে হবে বসুমতী মায়ের মন্দিরে। এই হলো তোমাদের দেখিয়ে দিই, এই হচ্ছে মন্দির। এই যে দেখতে পাচ্ছ, এই গাছে ভর্তি একটা গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, গাছগাছালিতে ভর্তি রয়েছে। এই হচ্ছে আদিবাসী বসুমতী মায়ের মন্দির।